গত বৃহস্পতিবার রাজশাহীর পদ্মায় দেখা মিলেছে এমন এক কুমিরের, যেটা বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে বহু আগেই। এই কুমিরের দেখা পেয়েছে Wildlife photographer Imrul Kayes ভাই ও আমাদের ভাবি ইভামণি। ভাই ও ভাবি রাজশাহীর চরে লালমুনিয়া খুঁজতে বের হয়েছিলেন। চরের উত্তপ্ত রোদে অনেক খুঁজেও সেই লালমুনিয়ার দেখা পাননি। ক্লান্ত হয়ে যখন বাড়ি ফিরছিলেন তখন ফোন আসে নদীর ধারে কুমির দেখা গিয়েছে। এই কথা শুনে ইমরুল কায়েস ভাই ও ভাবি সিদ্ধান্ত নিলেন কুমির খুঁজতে যাবে। অনেক কষ্টে সেই লোকেশনে পৌঁছানোর পর দেখলেন কুমিরটা পানিতে ডুব দিয়েছে। হতাশা নিয়ে নদীর ধারে বসেছিলেন। এরপর ভাই ড্রোন উড়ালেন। চারিদিকে অনেক খোঁজার পর খেয়াল করলেন পানিতে কিছু একটা দেখা যাচ্ছে। দ্রুত ড্রোনটা কাছে নিয়ে দেখলেন সেই কুমির। তাও এটা যেমন তেমন কোনো কুমির নয়, এটা বাংলাদেশ থেকে বিলুপ্ত ঘোষণা করা হয়েছে বহু আগেই। এই কুমিরের নাম মার্শ ক্রোকোডাইল বা মিঠা পানির কুমির। 2000 সাল থেকে বাংলাদেশে দেখা যায় না এই কুমিরের। এ কারণে IUCN 2015 সালে বাংলাদেশ থেকে এটাকে বিলুপ্ত ঘোষণা করে। কায়েস ভাই যখন ড্রোন থেকে ভিডিও করছিলেন তখন ভাবি কিছু ফটো তুলে নেন। এই হচ্ছে সেই কুমিরের খুব কাছ থেকে তোলা ছবি। এই বিষয়ে ইমরুল কায়েস ভাই বলেন, এই কুমিরের আরও কিছু বিশেষত্ব আছে। এদের চোয়ালটা অন্যান্য কুমিরের থেকে চওড়া, অনেকটা এলিগেটরের মতো। আবার এর নিচের চোয়ালের সামনের দিকের দুটি দাঁত এতটাই লম্বা যে তা উপরের চোয়াল ভেদ করে বাইরে বেরিয়ে আসে। আলহামদুলিল্লাহ, বেঁচে থাকুক এই প্রাণীটা আমাদের প্রকৃতিতে, ভালো থাকুক আমাদের পৃথিবী। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।